দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শেরপুর জেলার বিখ্যাত গরুর বাজার নকলা। কিন্তু এটা খুব সুন্দর একটা গরু আসছে, দেখতে পারছেন। এটা কি আপনাদের পালের গরু ভাই? পালছেন কাকা? এটা পালের গরু?
পালে।
কয় বছর পালছেন এটা?
2 বছর।
2 বছর বয়স। মানে এটার বয়স কত, দাঁত কত?
বয়স এটা মনে করেন মানে কি কম, 3 বছর।
3 বছর বয়সে কিন্তু বিশাল আকৃতির সুটামদের একটা গরু, বিশাল আকৃতি, কিন্তু এই কাকার চেয়েও কিন্তু বড় গরু এটা, দেখতে পাচ্ছেন। কাকা এটার ওজন কত মন আছে?
12-13।
12-13। ছাড়বেন কত হলে একবারে?
4, 4.5।
4, 4.5 হলে ছাড়ে দিবেন। দাম পান নাই এখনো? কত পর্যন্ত পাইছেন?
370।
370 পর্যন্ত কিন্তু দাম পাইছেন না? তো 3,70,000 টাকা পর্যন্ত কিন্তু দাম হয়েছে। তো আমি দর্শক গরুটা কিন্তু পুরা পাট কিন্তু আমি ঘুরে ফিরে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু একবারে সেরা গরু, খুব বড় কিন্তু গরুটা। তো এটা হলো শেরপুর জেলার বিখ্যাত গরুর হাট নকলার বাজার। নকলার গরুর হাটে কিন্তু এরকম বড় বড় গরু পাওয়া যায়। তো আপনারা যদি বড় বড় আকৃতির গরু, মাংসের গরু যদি কিনতে চান অবশ্যই শেরপুর জেলায়, শেরপুর জেলার বিখ্যাত নকলার গরুর বাজারে আসবেন। খুব সুন্দর এক।